সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব লেবানন ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের আপডেট হাতে পাওয়া সংবাদ, এরপর বিস্তারিত। লেবাননে হাসপাতালে ইসরায়েলি ভয়াবহ হামলা, রকেট ছুড়ে জবাব হিজবুল্লাহর। আরো জানিয়ে দিব ইসরায়েলের সবগুলো গ্যাস ক্ষেত্রে একযোগে হামলা। ইয়েমেনের যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের হামলা। লেবাননে এবার মসজিদে ইসরায়েলি ভয়াবহ হামলা। সন্ত্রাসী সংগঠনের তালিকাতে তালেবানের বাদ নাম দিচ্ছে রাশিয়া। গাজার পর ধ্বংসস্তূপ লেবানন, নিহত সাল্লা দুই হাজার। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলের ষাটটি সামরিক স্থাপনা ধ্বংস করে দিল হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানান আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। লেবাননের হাসপাতালে ইসরায়েলি হামলা, রকেট ছুড়ে হিজবুল্লাহর জবাব। দক্ষিণ লেবানন বিনতে জাবিল শহরে একটি হাসপাতালে হামলা চালিয়েছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। গতরাতের দিনতে জাবিল শহরে শহীদ সালাহ গান্দুর হাসপাতালকে লক্ষ্য করে কামানে গোলা নিক্ষেপ করা হয়। এর ফলে নজন লেবানিজ মারাত্মকভাবে আহত হয়েছে, সবার অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলি বাহিনী ইচ্ছে করে লেবানিক ডাক্তার, নার্স এবং অ্যাম্বুলেন্সকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। তাদের হামলায় এ পর্যন্ত ইসলামী ত্রাণ সংস্থার এগারো জন ত্রাণকর্মী শহীদ হয়েছেন। এদিকে লেবানন ইসলামী প্রতিরোধ আন্দোলনে হিজবুল্লাহ ইসরায়েলি আগ্রাসনের জবাবে রকেট নিক্ষেপ অব্যাহত রেখেছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে সত্তরটি রকেট নিক্ষেপ করা হয়েছে। হিজবুল্লাহ প্রতিরোধ যোদ্ধারা জানিয়েছে, গতকাল সকাল থেকে এ পর্যন্ত ইসরায়েলের বিভিন্ন অবস্থানকে তেইশটি অভিযান পরিচালনা করেছেন তারা। গাজায় ইসরায়েলের নির্মম গণহত্যার প্রতিবাদে গত প্রায় এক বছর ধরে দখলদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে লেবানন হিজবুল্লাহ। এর ফলে দখলদার ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সূত্র পার্স টুডে। ইসরায়েলের সবগুলো গ্যাস ক্ষেত্রে একযোগে হামলা, আইআরজিসির ঘোষণা। ইরানের নতুন করে যে কোনো ধরনের আগ্রাসন চালানোর চেষ্টা করলে ইহুদিবাদী ইসরায়েলের সকল জ্বালানি স্থাপনা একই সঙ্গে ধ্বংস করে ফেলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী I R G C. I R G C deputy commander major general Ali Fadavi শুক্রবার লেবানন আল মায়াদিন টিভি চ্যানেলকে এক সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানে হামলা চালালে নিজেদের অস্তিত্ব ঝুঁকির মুখে ফেলবে ইহুদিবাদী ইসরায়েল। তিনি বলেছেন, দখলদার সরকার যদি কোনো ভুল করে তাহলে আমরা এটি জ্বালানির একক উৎস, সবগুলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, সব তেল শোধনাগার, গ্যাস ক্ষেত্রগুলো একযোগে হামলা চালিয়ে ধ্বংস করে দেওয়া হবে। ফিলিস্তিন লেবানন ইহুদিবাদী সেনাদের ভয়ঙ্কর সব অপরাধের শাস্তি দিতে গত মঙ্গলবার রাতে ইরান ইসরায়েলের সামরিক স্থাপনাগুলো বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর তেল আবিবের ইরানের তেল ক্ষেত্রগুলো হামলা চালানোর হুমকি দিয়েছে। এই হুমকির প্রেক্ষাপটে জেনারেল ফাদাভি পাল্টা এই হুঁশিয়ারি দিয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে।
এবার ইয়েমেনে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের ভয়াবহ হামলা শুরু। ইয়েমেনে একাধিক হামলায় চালিয়েছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। শুক্রবার এ হামলা চালানো হয়। দেশটির সংবাদ মাধ্যম আল মাসিরাহ টিভি জানায়, রাজধানী সানা হুদাইদাহ বন্দরে হামলা করা হয়েছে। তবে এসব হামলায় ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখনো মেলেনি। এদিকে গাজা ইসরায়েলি আগ্রাসনের জবাবে বিশ্বের সরব ইয়েমেন সশস্ত্র গোষ্ঠী হুতি। বিভিন্ন সাগর মহাসাগর একের পর এক জাহাজে হামলা চালিয়ে প্রতিবাদ জানাচ্ছে সংগঠনটি। সম্প্রতি ইসরায়েলের ভূখণ্ডকে লক্ষ্য করে হামলার মাত্রা বাড়িয়েছে তারা। হুতিকে ঠেকাতে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র সামরিক জোট গঠন করে ইয়েমেনে হামলা চালাচ্ছে বলেও জানা গেছে। সূত্র ইন্ডিয়া টুডে। লেবাননের মসজিদে ইসরায়েলি ভয়াবহ হামলা। লেবাননের দক্ষিণে এবার একটি হাসপাতালের পাশে মসজিদে হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গোয়েন্দাদের নির্দেশনা বিমান বাহিনী রাতভর সালাহ গন্দুক হাসপাতাল সংলগ্ন একটি মসজিদে হামলা চালিয়েছে। ওই মসজিদে সরবরাহ সন্ত্রাসী কমান্ডো সেন্টার চালাচ্ছিল। ইসরায়েল আইডিএফ সদস্যের বিরুদ্ধে হামলা চালাতে হিজবুল্লাহ সন্ত্রাসীরা এই কমান্ডো সেন্টার ব্যবহার করেছিল বলে বিবৃতিতে বলা হয়েছে। সালাহ গন্দুক হাসপাতাল জানিয়েছে, অতর্কিত হামলায় তাদের নজন মেডিকেল নার্সিং স্টাফ আহত হয়েছে। এদিকে ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে ইরান সমর্থিত লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ গত বছর থেকে ইসরায়েলের উপর হামলা চালাচ্ছে। গোষ্ঠীটির উপর পাল্টা আক্রমণ চালাতে ইসরায়েল। তবে সম্প্রতি হিজবুল্লাহর উপর হামলা পরিমাণ বাড়িয়েছে ইসরায়েল বাহিনী। সেই সঙ্গে শুরু করেছে স্থল অভিযান। সূত্র ইন্ডিয়া টুডে। এবার সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে তালেবানের নাম বাদ দিচ্ছে রাশিয়া। সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে আফগানিস্তানের শাসক গোষ্ঠী তালেবান নাম বাদ দিচ্ছে রাশিয়া। শুক্রবার আফগানিস্তানে নিযুক্ত রাশিয়ার প্রেসিডেন্ট বিশেষ দূত জামির কাবুলভ এই তথ্য জানান। রুশ সংবাদ মাধ্যম আরটি এক প্রতিবেদনে জানানো হয়েছে, রাশিয়ার সন্ত্রাস বিরোধী কার্যক্রম তদারককারী গোয়েন্দা সংস্থা ফেডারেল সিকিউরিটি সার্ভিসের এফএবি প্রধান আলেকজান্ডার বর্তকিয়ভ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, দু হাজার একুশ সালে আগস্টে আফগানিস্তান দখল করার পর তালেবান সরকারের সঙ্গে যেসব যোগাযোগ স্থাপন করা হয় তার মধ্যে প্রথম দিনই ছিল রাশিয়া। তবে দেশটি আনুষ্ঠানিকভাবে তালেবানকে কাবুলের শাসক হিসেবে স্বীকৃতি দেন। এদিকে জামিল কাবুলভ বলেছেন, এই ইস্যুতে একটি মৌলিক সিদ্ধান্ত এরই মধ্যে রাশিয়ার নেতৃত্ব গ্রহণ করেছেন। তিনি বলেছেন, সব আইনি প্রক্রিয়া অনুমতি দেওয়া দরকার। এর জন্য আইন প্রণেতাদের পার্লামেন্ট এবং রাষ্ট্রীয় সংস্থা সংস্থাগুলোর কঠোর পরিশ্রম করতে হবে। তিনি আশা প্রকাশ করেছেন, শিগগিরই চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করা হবে। সূত্র পার্স টুডে। গাজার পর ধ্বংসস্তূপ হচ্ছে লেবানন, নিহত ছাড়ল দুই হাজার।
দু হাজার তেইশ সালে সাতই অক্টোবর গাজা থেকে সেই দিন ইসরায়েলে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। পাশাপাশি ইসরায়েল সীমান্ত ভেদ করে দেশটি তাণ্ডব চালায় হামাসের যোদ্ধারা। এতে ইসরায়েল নিহত হয়েছে অন্তত এক হাজার দুইশো জন, আহত তিন হাজারের বেশি। সেই সঙ্গে অন্তত দুইশো পঞ্চাশ জনকে জিম্মি করেছে হামাস। সেই দিনই গাজা পাল্টা হামলা চালায় ইসরায়েল বাহিনী। এরপর থেকে এখন পর্যন্ত ইসরায়েল হামাসের মধ্যে গাজায় যুদ্ধ চলমান রয়েছে। এতে গাজা নিহতের সংখ্যা দাঁড়িয়েছে একচল্লিশ হাজার ছাড়িয়ে, আহত লাখেরও বেশি। ফিলিস্তিনদের প্রতি সমর্থন জানিয়ে ইরান সমর্থিত লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ গত বছর থেকে ইসরায়েলের উপর হামলা চালাচ্ছে। গোষ্ঠীর উপর পাল্টা আক্রমণ চালাতেও ইসরায়েল, তবে সম্প্রতি হিজবুল্লাহ উপর হামলা পরিমাণ বাড়িয়েছে ইসরায়েল বাহিনী। গত সতেরো আঠারো সেপ্টেম্বর লেবানন জুড়ে পেজার ওয়াকিটকি বিস্ফোরণ ঘটনা ঘটেছে। বিবিসি জানিয়েছে, হিজবুল্লাহ যোদ্ধাদের ব্যবহৃত কয়েক মাস কয়েক হাজার পেজারে একযোগে বিস্ফোরণ, দুইশো শিশু বারো জন নিহত এবং কয়েক হাজার মানুষ আহত হয়েছে। ওই বিস্ফোরণে নিহত কয়েকজনের জানাজার সময় সেখানে কিছু বিস্ফোরণ ঘটে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার ইসরায়েলের ষাটটি সামরিক স্থাপনায় ধ্বংস করল হিজবুল্লাহ। এবার হিজবুল্লাহ যোদ্ধারা ষাটটি সামরিক স্থাপনায় হামলা চালিয়ে চিরতরে ধ্বংস করে দিয়েছে। আজকের দিন পর্যন্ত ইসরায়েলি বাহিনী সামরিক স্থাপনার উপর ষাটটি হামলা চালানোর দাবি করেছে হিজবুল্লাহ। লেবানন সশস্ত্র গোষ্ঠীটি শনিবার টেলিগ্রামে এক বিবৃতিতে জানায়, তারা উত্তর ইসরায়েল হাইফা শহরের কাছে রামত ডেভিড বিমান ঘাঁটি ফাদি অন রকেট নিক্ষেপ করেছে। ইসরায়েলের এই স্থাপনা লেবানন সীমান্ত থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই হামলার ফলে ইসরায়েলের বিভিন্ন শহরে, বিশেষ করে নাজারি সহ বেশ কিছু শহর সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। শত শত ইসরায়েল বাংকারে আশ্রয় নিয়েছে। হিজবুল্লাহ আরো জানায়, তাদের যোদ্ধারা একটি ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্ককে গাইডেড এন্টি আমার ক্ষেপণাস্ত্রের মাধ্যমে লক্ষ্যবস্তু করেছে, যার ফলে বেশ কিছু হতাহতের ঘটনা ঘটেছে। সূত্র মিডল ইস্ট I.